হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সকলকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আমাদের গেমের মধ্যে আসছে এম টেন ফোরটির নতুন গান। দেখা যাক কত ডায়মন্ডের মধ্যে আমরা এগুলো বের করতে পারি। আমরা এখন বিশ ডায়মন্ডের একটি স্পিন মারলাম, মাত্র একটা টোকেন দিচ্ছি প্রথম স্পিনে, কোনো করার নাই। আবার বিশ ডায়মন্ড দিয়ে মারবো স্পিন, দেখা যাক কী লাগে আমাদের কপালে। আবার একটা টোকেন, আবার বিশ ডায়মন্ড দিয়ে আরেকটা স্পিন মারবো। শুধু একটা করে টোকেন দিচ্ছি, একটা করে টোকেন দিলে দিলে তো অনেক ডায়মন্ড লাগবে ভাই, বেশি টোকেন লাগবে ভাই। এবার পাঁচটা টোকেন দিচ্ছে, যাক গেলে না পাঁচটা দিচ্ছে তো টোকেন। আবার বিশ ডায়মন্ড দিয়ে স্পিন, এবার আবার একটা টোকেন। এরকম করলে কি আমরা গান স্ক্রিন বের করতে পারবো? আবার বিশ ডায়মন্ড, আবার একটা টোকেন, আর একবার স্পিন বাই বেশি টোকেন, আবার একটা টোকেন, একটা করে টোকেন দিচ্ছে মাত্র। আবার বিশ ডায়মন্ড দিয়ে স্পিন, শুধু কি একটা করে টোকেন দেবে নাকি? দেখা যাক আমাদের এবার লাগে কি না। আবার একটা, চলে আসলাম আরও ডায়মন্ড টপ আপ করে। এখন আমরা আবার স্পিন মারবো, দেখা যাক আমাদের আইডিতে এখন পাঁচশো তেতাল্লিশ ডায়মন্ড আছে। এই ডায়মন্ডের মধ্যে আমরা কি বের করতে পারি না আরও ডায়মন্ড টপ আপ করতে হবে আমাদের। এখানে যে টোকেন দিচ্ছে এই জন্য তো মনে হয় আরও লাগতে পারে। দেখা যাক নেটের সমস্যা একটু। ইভেন্টে প্রথমে বিশ ডায়মন্ড দিয়ে আরেকটা স্পিন মারতে হবে মনে হয়। প্রথমে বিশ ডায়মন্ড দিয়ে আরেকটা স্পিন, দেখা যাক এবার কোনো গান লাগবে না, গান লাগে কি না। আবার একটা টোকেন, এভাবে হবে না, এখন টেন প্লাস ওয়ান স্পিন মারতে হবে। দেখা যাক এবারে আমাদের এম টেন ফোরটি গান by M ten M ten ভাই টেন প্লাস ওয়ান স্পিন মারো, এম টেনের উপরে পড়ে না ভাই, একটা গানের উপর তো অন্তত পড়ো। আবার টেন প্লাস ওয়ান স্পিন, দুইটা, একটা এম টেন এম টেন, তাও লাগলো না। পনেরোটা টোকেন দিচ্ছে মাত্র। আবার বিশ ডায়মন্ড দিয়ে স্পিন, দেখা যাক ভাই এম টেনে লাগো, এম টেনে একটা করে টোকেন, শুধু একটা করে টোকেন দিচ্ছে। আবার বিশ ডায়মন্ড দিয়ে একটা টোকেন, আমাদের একশো টোকেন পার হয়ে গেছে। দুইশো টোকেন হলে আমরা এই লাল স্ক্রিন এম টেনের লাল লাল স্ক্রিনটা বের করতে পারবো। শুধু একটা করে দিচ্ছে, মনে হয় না আমাদের এম টেন লাগবে, মনে হয় আমাদের টোকেন দিয়ে বের করতে হবে মনে হয়। এবার দুইটা লাগছে, দেখা যাক, একবার লাগবে, একবার, আবারও একটা। এবার আবার মারবো দুইশো ডায়মন্ড দিয়ে স্পিন, দেখা যাক আমাদের কোনো গান লাগে কিনা। একটা গান একটার উপরে, একটার উপরে পড়ে না। এবার আঠেরোটা টোকেন দিচ্ছে, টোকেনও তো অত দেয় না। এবার আবার মারবো দুইশো ডায়মন্ড দিয়ে স্পিন। এবার একটা একটা একটার উপর মানে শুধু টোকেনের উপর পড়ছে, আবার কম টোকেনে। এবার দিচ্ছে মাত্র ষোলোটা টোকেন। এভাবে মনে হয় আমাদের হবে না আর। মাত্র এত টোকেন দিলে আবার একটা টোকেন। আর মাত্র চল্লিশ ডায়মন্ড আছে, মনে হয় না আর স্পিনে দিবে, স্পিন মারে দিবে মনে হয়। ভাই এম টেন, ও ভাই ফাইনালি এম টেনের উপর পড়ছে ভাই, কংগ্রাচুলেশন। ও ভাই অবশেষে এম টেনের লাল স্ক্রিনটার উপর পড়ছে ভাই। ভাই নাহলে এখানে আরও দুই তিনশোর মতো ডায়মন্ড লাগতো। কুত্তারটা নাহলে ওখানে এম টেনের লাল স্ক্রিনটা লাগতো ভাই। এটা হচ্ছে এম টেনের টপ স্ক্রিন। এখান থেকে আমরা কী করবো, এখান থেকে আরেকটা স্ক্রিন বের করা যাবে কি? এক্সচেঞ্জে যাই, এখান থেকে কোনটা বের করবো? সাদাটা তো ভালো না, এটা তো আছে এম টেনের। এম সিক্সটি বের করবো কি? আমাদের কাছে একশো ছিয়াশি টোকেন আছে, মানে পঁচাত্তর দিয়ে লালটা দুইশো টোকেন। লালটা মনে বের করা যাবে না, এটা বের করতে হবে এই কালারটা। কিন্তু এটা বের করবো না টোকেনগুলো রাখে দেবো, এটাই তো ভাবতেছি। এটা গান তো অতটা চালায় না, মোটামুটি মাঝে মাঝে চালাই। লালটা হলে ভালো হতো। এটা বের করবো কি, বের করবো কি না চিন্তা করতেছি, বের করবো কি না, দেখা যাক কই বের করবো কি। এটা লালটা আবার ভালো, এটার কালারটা হলো না, এটা আমার কিরম কিরম লাগতেছে। এটা হচ্ছে ডবল রেঞ্জ সিঙ্গেল ড্যামেজ, যাক একশো পঁচাত্তর টোকেন দিয়ে এটা বের করে নিলাম। আমাদের এম সিক্সটি গান স্ক্রিন। এখান থেকে মোটামুটি আমরা ষোলোশো ডায়মন্ডের মধ্যে দুইটা স্ক্রিন পেয়ে গেছি। এবার আমরা স্ক্রিনগুলো বের করবো, স্ক্রিনগুলো এবার লাগাতে হবে। দেখা যাক, এই স্ক্রিনটা মোটামুটি ভালো, কিন্তু আর কি টোকেনগুলো রাখলে ভালো হতো। মোটামুটি ভালো। আমাদের ফাইনালি এম টেনের টপ স্ক্রিন লালটা, এই double rate of fire single reload speed, এটার জন্য তো ডায়মন্ড খরচ। সো ফাইনালি আজকের ভিডিওটা এখান থেকেই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।